বিসমিল্লাহির রহমানির রহিম। Hello my awesome people, this is Mister M B H. জুলাই আসবে, জুলাই যাবে, কিন্তু ছত্রিশ জুলাই থেকে যাবে। জি বন্ধুগণ, আজ পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ ছত্রিশ জুলাই সংবর্ধনা অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম।
দিল্লি না ঢাকা, বুক চট্টগ্রাম।
শহীদ তোমায় মনে পড়ে বিজয়ের এই দিনে, বিজয়ের এই দিনে, বিজয়ের এই দিনে, বিজয়ের এই দিনে।
লাগলে তরি নে, হাসিনারে ফাঁসিতে, পরে লাগলে তরি নে,
কথায় কথায় বাংলাদেশ,
এই দেশ আমার তো।
বাংলাদেশ, বাংলাদেশ।
এটা করে বাংলা চলো।
সুপ্রিয় বন্ধুগণ, জুলাই আসবে, জুলাই যাবে, কিন্তু ছত্রিশ জুলাই থেকে যাবে। আজ পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ চট্টগ্রাম সার্কিট হাউসে অনুষ্ঠিত হচ্ছে জুলাই জলে শিরোনামে জুলাই যোদ্ধাদের সংবর্ধনা। আমি এখন আছি চট্টগ্রাম সার্কিট হাউস। এখানে বিভিন্ন উপজেলা, জেলা যেখানে শহীদ হয়েছে যেসব উপজেলায় তাদের নামে বোধ করা হয়েছে, অর্থাৎ শহীদরা যেন সহজে তাদের তথ্য খুঁজে পায়। তো চট্টগ্রাম সার্কিট হাউস
প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার দূর করার পরে আমি ব্যক্তিগতভাবে মর্মাহত একটা ব্যাপারে যে আমি যখন একটা থানাতে একটা প্রয়োজনে গেলাম, তখন দেখা গেল যে এই জুলাই গণ অভ্যুত্থানের আগের যে চিত্র সেটা এখনো আমি নিজের চোখে দেখলাম, আমি নিজেই সেটা ভুক্তভোগী হলাম।
মাশাআল্লাহ অনেক আগে আসছিলাম, তো আজকে সার্কিট হাউস যেন আরও আগের চেয়ে সুন্দর হয়েছে আর কি।
আমার খুব খারাপ লাগছে, আমি পরিচয় দিই নাই যে আমি কে, আমি একজন সাধারণ মানুষের মতো গেলাম।
এটা হচ্ছে মঞ্চ যেখানে আজকে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে।
প্রশাসনের নেতৃত্ব কর্মকর্তা বৃন্দ যারা আছেন, আমার অনুরোধ থাকবে বিভিন্ন থানা এবং প্রশাসনিক বিভিন্ন অবস্থানে যারা আছেন তারা যেন অন্তত এতটুকু মনে করবেন এদেশের মানুষ যে উদ্দেশ্যে এই অভ্যুত্থান করেছেন তারা যেন সেটা ভোগ করতে পারে।
বিভিন্ন সরকারি, বেসরকারি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন ইসলামী দলের নেতৃবৃন্দ আজকে চট্টগ্রাম সার্কিট হাউসে উপস্থিত। তো আলহামদুলিল্লাহ আমিও আজকে এখানে আসতে পেরে নিজেকে গর্বিত অনুভব করছি, যেহেতু আমি একজন বলতে পারি জুলাইয়ের যোদ্ধা আর কি।
যে কোনো প্রোগ্রাম করার ক্ষেত্রে আমরা আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করছি।
ছত্রিশে জুলাই যে ছত্রিশ দিন গণঅভ্যুত্থান ছাত্র জনতা আন্দোলন হয়েছিল, আমিও দুই দিন উপস্থিত থাকার আমার সৌভাগ্য হয়েছে।
আবারও জুলাই গণ অভ্যুত্থানের শহীদ এবং আহতদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিশেষ করে ষোলোই জুলাই আবু সাইদ যখন শাহাদাত বরণ করেন, তখন আমি
আসসালামু আলাইকুম।
চট্টগ্রাম মুরাদপুর ষোলো নাম সরি ষোলো শহরে ছিলাম। আমাদের সাথে চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম আকরাম ছিলেন। ওখানে উনি শাহাদাত বরণ করেন আর কি, গুলিবিদ্ধ হয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আজকে পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ জুলাই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে।
প্রথমে ধন্যবাদ জানাই চট্টগ্রাম জেলা প্রশাসনকে।
তো আলহামদুলিল্লাহ আমারও খুব ভালো লাগছে আর কি।
গত বছর এই সময়ে আমরা এখনো সবসময় ছিলাম কি হচ্ছে কি হবে।
তারপরেও দেখি আমি আপনাদেরকে কীভাবে আজকের ভিডিওটা একটু হলেও শেয়ার করতে পারি।
আমাদের সমাবেশ স্থল হওয়ার কথা ছিল চট্টগ্রাম ষোলো শহর। দুপুর দুইটাই আমাদের সমাবেশ হওয়ার কথা ছাত্র জনতার। সেখানে সকাল থেকে চট্টগ্রামে ছাত্রলীগের যুবলীগ ক্যাডার বাহিনীরা সেখানে আমাদের যেখানে অবস্থান ছিল করার কথা, সেখানে ছাত্রলীগ যুবলীগ ক্যাডাররা সকাল থেকে সেখানে অবস্থান করে, যেন ছাত্র জনতা সেখানে অবস্থান না করতে পারে, সেখানে ছাত্র জনতা আন্দোলন না করতে পারে। পরবর্তী মুহূর্তে ছাত্র জনতা কোথায় প্রোগ্রাম করবে ঠিক করতে পারতেছিল না। আন্দোলনে চট্টগ্রামে একটা গ্রুপ ছিল, যে গ্রুপ থেকে হচ্ছে যে প্রতিদিন হচ্ছে যে কোথায় প্রোগ্রাম হবে, কোন জায়গায় প্রোগ্রাম হবে, ডিসিশনগুলো ওইখান থেকে আসতো। পরবর্তীতে রাফি রাসেল সহ অন্যান্যরা সহযোদ্ধারা ঘোষণা করা হতো। সেই গ্রুপের তিন তারিখ একটু আগ মুহূর্তের সময় আমাদের ঘোষণা আসে চট্টগ্রামের মুরাদপুরে ছাত্র জনতার প্রথম শহীদ, বাংলাদেশের দ্বিতীয় শহীদ শহীদ ওয়াসিম আকরাম হত্যা করে। আমার ক্যাম্পাসের ছোট ভাই, তখন আমরা হচ্ছে যে মাইকে বলতেছিলাম শহীদ ওয়াসিম আকরামকে, আমাদের সহযোদ্ধাকে নৃশংসভাবে গুলি করে মৃত্যু নিশ্চিত করে। আমরা সকলে দুই নম্বর গেট মুখে ওই মুখে সকলে চলুন এই বলে আমরা সকলে একসাথে ওই মুখে হচ্ছিলাম। এই মুহূর্তে আমি আমাদেরকেও ওইখানে অতর্কিতভাবে গুলি করতে থাকে এবং ওই মুহূর্তে আমি নিজেও গুলিবিদ্ধ হই। আমার এক পাশে গুলি ঢুকে আরেক পাশে বের হয়, সেখানে লুটিয়ে পড়ি। পরবর্তী সময়ে আমাকে ছাত্র জনতা আমাকে চট্টগ্রাম, আপনাদের কাছে কথাগুলো শুনতে মানে এগুলো একটু কথা মনে হচ্ছে, কি সময় কি মুহূর্ত। যারা আহত হয়েছে, যারা এখনো হসপিটালে কাতরাচ্ছে, তাদেরকে আপনারা অনুধাবন করবেন, তাদের পাশে সবসময় থাকবেন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ফাতেমা খানম লিজা, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আসসালামু আলাইকুম। খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। গত বছর এই দিনে পাঁচই আগস্ট আমরা রাজপথেই ছিলাম, তবে সেদিনও আমরা জানতাম না যে আজকে এই স্টেজে দাঁড়াবো, দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ করেছিল, আমার আহত ভাইদেরকে যারা গুলিবিদ্ধ করেছিল, আমার ভাইয়ের চোখ যারা কেড়ে নিয়েছিল, তাদের বিচার এখন অবধি আমরা দেখতে পাইনি। পাঠ করা হবে, কিন্তু আমাদের কি দুঃখ আছে যে এই আন্দোলন, চব্বিশের এই গণ অভ্যুত্থান আন্দোলনে হয়তো বা রাজনৈতিক দলদের তাদের সম্পৃক্ততা ছিল, তবে সেই রাজনৈতিক দল থেকে আসেনি, সাধারণ জনতার কাতারে তারা আমাদের সাথে এসেছিল। রাজনৈতিক দলের মতামত নেওয়া হয়েছে, তবে তো তা জানি না।
অনেক নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন, বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যবৃন্দ বক্তব্য রাখছেন।
যদি এই ছাত্র জনতা এবং শহীদ আহতের যেটি ম্যান্ডেট ছিল সেই চাওয়া পাওয়ার বাইরে যদি কোনো ধরনের ঘোষণা আজকে দেওয়া হয়, তাহলে আমরা সেটি প্রত্যাখ্যান করবো, আমরা সাধারণ ছাত্র জনতা করবে।
তো আওয়াজ খুব নয়েজফুল, সেজন্য আসলে পূর্ণাঙ্গভাবে দেখাতে পারছি না।
আমরা গণ অভ্যুত্থান ঘটিয়েছি, যদি পসিবল এসে গ্রাম থেকে শহরে এসে পরিবার সহ পড়ালেখা করছি, আমার একটি স্বপ্ন ছিল, আমার মা বাবার একটি স্বপ্ন ছিল, আমার মেয়ে পড়াশোনা করবে, আমার মেয়ে বিসিএস ক্যাডার হবে, আমার মেয়ে ভালো একটি চাকরি করবে, আমার মেয়ে জীবন বাসায় নিয়ে পড়তে বসবো, আমরা সেটাও পারি না।
আর একটু সামনের দিকে যাই দেখি।
আমরা সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখতে পাই টাকার কারণে অমুক জায়গায় হত্যা হয়েছে, অমুক জায়গায় বিভিন্ন ধরনের অরাজকতা সৃষ্টি হয়েছে। তখন প্রতিবাদটা যখন আপনাদের করা উচিত, সেখানে আমরা আমাদের প্রতিবাদ করতে হচ্ছে। আমরা পাঁচই আগস্টের পর বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, ভয়কে আমরা জয় করেছিলাম সে অনেক আগেই, যার ফলে আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং সেই শক্তিদানের কারণেই আমরা পাঁচই আগস্ট ঘটাতে পেরেছিলাম। তবে পরিশেষে আমাদের একটি চাওয়া, আপনারা যারা নির্বাচন চান আমাদের শহীদ ভাইদের রক্তের উপর দিয়ে, তাদেরকে বলবো, যদি বাংলাদেশের প্রতিটি ছাত্র জনতাও দমে যায়, তাহলে আমি ফাতেমা খানম যে কথা দিয়ে যাচ্ছি শহীদ ফ্যামিলির কাছে, আহতদের কাছে, যে শহীদদের যারা খুন করেছে, হত্যা করেছে, এই সন্ত্রাসদের, তাদের বিচার এবং সংস্কারের আগে নির্বাচন হবে না, হবে না, হবে না। চট্টলা থেকে ইতিহাস রচিত হয়, আমরাও বীর চট্টলা থেকে ইতিহাস রচিত করেছিলাম। যদি গণ গণভবন চট্টগ্রামে হতো, দুই আগস্ট চট্টগ্রাম থেকে হাসিনাকে আমরা পলায়ন করতাম, টেনে হিসড়ে আমরা বের করতাম। তবে ষড়যন্ত্র করছে হাসিনা, এখনো শহীদ ফ্যামিলির উপর, শহীদদের ফ্যামিলির উপর হামলা করছে। আমরা কিছুদিন আগে দেখেছি কক্সবাজারে আমাদের এক আহত ভাইয়ের ফ্যামিলির উপর হামলা করা হয়েছিল। কাদের প্রশ্রয়ে করছে?
সুপ্রিয় বন্ধুগণ, তো এই ছিল পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ জুলাই সংবর্ধনা অনুষ্ঠানের
যদি এভাবে ফ্যাসিজমের চর্চা আবারও করা হয় বাংলাদেশে, তাহলে আমরা যারা বেঁচে আছি এখন অব্দি, আমরা যারা বোনাস লাইফ লিড করছি, আমরাই সর্বপ্রথম রুখে দাঁড়াবো।
খণ্ডিত চিত্র।
ইনকিলাবের রচনা আমরা শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে রেখে দিব।
আমি এখন
শহীদ এবং আহত পরিবারদের কাছে আবারও ক্ষমার প্রার্থী যে আজ অব্দি আপনাদের ম্যান্ডেট এখনকার ইন্টারিম গভর্নমেন্টে যারা বসে আছে বিভিন্ন চেয়ারে, আমরা বুঝতে পারিনি এবং হয়তো বিভিন্ন রাজনৈতিক দলও বুঝতে পারেনি, যার কারণে শহীদদেরকে নিয়ে তাদের রাজনৈতিক বন্দোবস্ত বা তাদের রাজনৈতিকভাবে অনেক ধরনের অনেক কিছু চলছে।
আছি চট্টগ্রাম সার্কিট হাউস। তো আগেই বলছিলাম জুলাই আসবে, জুলাই যাবে, কিন্তু ছত্রিশ জুলাই ইতিহাসে থেকে যাবে। তো নতুন প্রজন্ম, নতুন বাংলাদেশ, নতুন প্রত্যয়ে এগিয়ে যাবে বলে বিশ্বাস করি। নিজের ক্ষুদ্র জায়গা থেকে হলেও প্রতিবাদ করুন অন্যায়ের বিরুদ্ধে।
আমরা আমাদের জায়গায় সবসময় অনেস্ট ছিলাম, সক্রিয় ছিলাম, আমাদের চাওয়া পাওয়া আছে সেটা আমরা পূরণ করবোই।
যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, যেখানে অবিচার সেখানেই প্রতিরোধ।
আমরা যে বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখি, আমরা যে সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি, এই কথা দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সুতরাং সবার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেই বাংলাদেশি,
ইনকিলাব জিন্দাবাদ, বিজয় মোল্লা জিন্দাবাদ।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান পরিচয় ব্যতি রেখে আমরা বাংলাদেশি।
সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ এনামুল হক,
যে সংস্কারমূলক দেশ গঠন অঙ্গীকার করেছি তা পারি নাই। তাই এই অবস্থান থেকে আপনাদের বলতে চাই, আমাদের এই সংগ্রাম এখনো শেষ হয় নাই, আমাদের বিপ্লব শেষ হয় নাই। যখন আমরা যখন আমরা এই খুনিদের বিচার করতে পারবো, আহতদেরকে আমরা সুশিক্ষা দিতে পারবো, আমাদের সংস্কারমূলক যে কাজ বন্ধ করতে পারবো, তখনই আমরা
দিল্লি না ঢাকা,
এই বাংলাদেশে মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তা থাকবে। আমার ছত্রিশের জুলাইয়ে যে সকল শহীদ তাদের পবিত্র উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য এই বাংলাদেশে বাস্তবায়িত করতে হবে। জুলাইয়ের যথাযথ ঘোষণাপত্র দিতে হবে এবং শহীদ এবং যত আহত হয়ে।
ইনশাল্লাহ। সুতরাং বাংলাদেশের কল্যাণের জন্য আমরা সকলে চাই
সদস্য, স্বাস্থ্য বিষয়ক উপকমিটি, চট্টগ্রাম জেলা। আমি সম্মানিত সকল বক্তাদের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ জানাচ্ছি খুবই সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য।
ঐক্যবদ্ধভাবে একটা সোনার সুন্দর স্বপ্নের বাংলাদেশ গঠিত হোক। আজকে আমি বিদায় নিচ্ছি চট্টগ্রাম সার্কিট হাউস থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু ও আদাব।
যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক, কমেন্ট করবেন, পাশাপাশি শেয়ার বাটনে ক্লিক করে বন্ধুবান্ধবকে ফরওয়ার্ড করে দিবেন এবং স্মৃতিতে রাখুন জুলাই গণঅভ্যুত্থান আজ পাঁচ আগস্ট এক বছর বর্ষপূর্তি উদযাপন হচ্ছে বাংলাদেশ সহ।
আজকে আমাদের বিজয়ের এক বছর পূর্ণ হলো। প্রথমে আমি সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে যারা চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আহতদের আরোগ্য কামনা করি। আমরা আন্দোলনের শুরু থেকে এবং আগস্টের পাঁচ তারিখে যেহেতু বিজয় বিজয় মিছিল হয়েছে, বিজয় মিছিলের পর থেকেই ছয় আগস্ট আমার মনে এমন একটা ধারণা আসছিল যে যারা আহত হয়েছে তাদের কি অবস্থা হয়েছে, এটা দেখার জন্য আমি হুট করে একদিন চট্টগ্রাম মেডিকেলে চলে যাই।
এখন চট্টগ্রামে আজকে জুলাই গণসংবর্ধনা অনুষ্ঠিত হচ্ছে। সুতরাং জুলাই আসবে যাবে, কিন্তু ছত্রিশ জুলাই থেকে যাবে। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
ছয় তারিখ মেডিকেলে গিয়ে দেখি মানে আহতদের যা অবস্থা, যেহেতু দেশের সরকার নাই, কোনো কিছু ফাংশন করতেছে না, মেডিকেলও তেমন স্বাভাবিক কার্যক্রম।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে উৎসাহিত করুন। Thank you very much.